Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
Bright Career Technology Private Limited বাজারে নিয়ে এলো ভারতের প্রথম হাইপার ব্লকচেন টেকনোলজি, যার নামকরণ করা হয়েছে BC Hyper Chain, যা নেক্সট জেন ব্লকচেন প্ল্যাটফর্ম। এর মাধ্যমে যে কোনো গভর্নমেন্ট বা প্রাইভেট সংস্থা যে কোনো ধরনের প্রতারণাকে আটকাতে পারবে। এছাড়াও পৃথিবীর যে কোনো মানুষ এই প্ল্যাটফর্ম ইউজ করলে তারা খুব সহজেই পেয়ে যাবেন dApps, trading and gaming platforms, coin to cash ecosystem, exchange to DeFi application, NFT marketplace, eco commerce intelligence, e commerce integration ছাড়াও আরও নানা ধরনের সুবিধা। 100% নির্ভরযোগ্য সুরক্ষা যা এই চেন প্রদান করবে। কলকাতার প্রেস ক্লাবে এক উদ্বোধনী অনুষ্ঠানে কোম্পানির সিইও মিস্টার বিকাশ মণ্ডল জানান, আমাদের এই টেকনোলজি ব্যবহার করে বর্তমানে যে কোনো প্রতারণা আটকানো সম্ভব। আর যারা সুনিশ্চিতভাবে স্বনির্ভর হতে চান তারাও এই চেনের মাধ্যমে ব্যবসা করতে পারবেন।
আমরা আশা করি আমাদের এই টেকনোলজি যদি ইন্ডিয়ান গভর্নমেন্ট যদি ইউজ করে এবং সরকারিভাবে তারা যদি ইউজ করে, তাহলে সমস্ত জায়গায় সমস্ত ওনাদের সেক্টর যদি ইউজ করে, ব্যাংক থেকে শুরু করে, তাহলে সমস্ত জায়গায় আমরা আশা করছি সমস্ত একদম সিকিউর হয়ে যাবে, যেখানে কোনো হ্যাকিং কোনো সিস্টেম থাকবে না, আর হ্যাক বলে কোনো জিনিস আর ভারতবর্ষে থাকবে না। আমরা এটা সিকিউর করতে পারি। আমরা আমাদের আপনাদের মাধ্যমে থেকে আমরা গভর্নমেন্টকে এই বার্তাই দিতে চাই যাতে গভর্নমেন্ট আমাদের সঙ্গে যোগাযোগ করে এই ব্লক চেনটা গভর্নমেন্ট হ্যান্ড ওভার করুক। আমরা এটাই চাই যাতে ইন্ডিয়ান মানুষ আর যাতে প্রতারিত না হয়, এটাই আমাদের উদ্দেশ্য।
এই যে মানুষ যে প্রতারিত হচ্ছে সেই ব্যাপারে কি ভাবছেন? এই যে মানুষের কাছ থেকে, বিভিন্ন লোকের কাছ থেকে টাকা চলে যাচ্ছে।
দেখুন, মানুষ যেভাবে প্রতারিত হচ্ছে সেটা তো মানুষ ভুল পদক্ষেপে পা দিচ্ছে, মানুষ প্রতারিত হচ্ছে। এবার আমরা যে কনসেপ্টটা নিয়ে এসেছি, এই কনসেপ্টে যদি ডিসেন্ট্রালাইজ কনসেপ্টে মানুষ যদি আসে তাহলে মানুষ প্রতারিত হবে না, আমরা আপনাকে 100% শিওর বলছি।
আর কি কি ফেসিলিটি থাকছে?
এর মধ্যে অনেক রকম ফেসিলিটি থাকছে, যেটা আপনাকে বললাম যে ডাটা সিকিওর থেকে, মানে ডাটা সিকিওর করা থেকে শুরু করে আপনি যদি মনে করেন যে এখানে কিছু ইনকামের জায়গা আছে, সেখানে ইনকামও আপনি করতে পারেন। সেটা ভবিষ্যৎ আমাদের কাছ থেকে যারা এই টেকনোলজি ইউজ করে যারা কোম্পানি তৈরি করবে, আজকের ডেটে বিভিন্ন কোম্পানি মার্কেটে আসছে, তারা দু নম্বরই করে চলে যাচ্ছে, তাদের কারণ তাদের কাছে টেকনোলজি ছিল না। আজ আমরা তাদেরকে টেকনোলজি দিতে চলেছি যাতে সেই টেকনোলজি তারা ইউজ করে তারা যাতে মানুষকে আর ধোকা না দেয়, যাতে মানুষ রিয়েলি 100% ভাবে কাজ করতে পারে।
B2C এবং B2B এই ব্যবসাটা মানে কিভাবে হবে?
দেখুন, B2B আমরা তো B2B করছি, আমরা কোম্পানি টু কোম্পানি কাজ করছি, আমরা কোম্পানি B2C করছি না। আমাদের কাছ থেকে যারা কোম্পানি বানাচ্ছে, আমাদের কাছ থেকে যারা ব্লকচেন বানাবে, আমাদের কাছ থেকে যারা টোকেন বানাবে, আমাদের কাছ থেকে যারা সমস্ত পরিষেবা নেবে, তারা B2C কাস্টমারকে সার্ভিস দেবে।
হ্যাঁ, না, টোটাল ওয়ার্ল্ড বেস, শুধু only for not Kolkata, total world আমাদের সার্ভিস রানিং। 177 কান্ট্রিতে আমাদের সার্ভিস রানিং।
এটা কোথাকার কোম্পানি এবং আগে আপনারা কি কি কাজ করেছেন?
দেখুন, এটা যদি বলি তাহলে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে তৈরি হয়েছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলি কোম্পানি। আমরা আগে সফটওয়্যার নিয়ে কাজ করতাম, সফটওয়্যার বেসিস কাজ করতাম, সেখান থেকে আমরা এই কনসেপ্টটাকে তৈরি করেছি।
আপনাদের কোম্পানির নাম কি?
আমাদের কোম্পানিটা ব্র্যাড কেরিয়ার টেকনোলজি প্রাইভেট লিমিটেড।
এটা কোথায় অফিস কোথায়?
এটা হেড অফিস হচ্ছে আপনাদের সল্টলেক সেক্টর 5-এ।
ওকে, আগামী পরিকল্পনা কিছু?
আগামী পরিকল্পনা স্যার তো বললামই যে টোটাল বিশ্বকে আমরা কারাপশন মুক্ত করব এবং যাতে আমাদের ইন্ডিয়ার উপর ডিপেন্ডেন্ট থাকে সারা বিশ্বে, যেমন ডলার ইউজ করে আমরা ডলার ইউজ করছি সারা বিশ্বের, সেখান থেকে আমরাও এসবিটিসিএন নামে একটা বানিয়েছি, সেই এসবিটিসিএন যাতে সারা বিশ্বে ইউজ করতে পারে, যাতে ইন্ডিয়া আত্মনির্ভর হতে পারে বা ইন্ডিয়ার প্রত্যেকটা পাবলিক আত্মনির্ভর হতে পারে, তাদের কর্মসংস্থান তৈরি করতে পারে, এটাই আমাদের উদ্দেশ্য।
এসবিসিসিএলটা কি?
এসবিটিসিএনটা স্টেবল কারেন্সি,
কি কারেন্সি?
Stable token.
Sir, আপনার নাম আর ডেজিগনেশনটা একটু দিন।
আমার নাম বিকাশ মণ্ডল।